নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্ব থেকে আমরা জেনে নেব 2025 সালের সকল একাদশীর তালিকা, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একাদশীগুলির নাম, একাদশী তিথিগুলি কবে কবে পড়েছে বা একাদশী ব্রতের দিনগুলি কবে হবে। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। প্রতি মাসে দুটি করে একাদশী পালিত হয়, একটি শুক্লপক্ষে এবং আরেকটি কৃষ্ণপক্ষে। 2025 সালের জানুয়ারি মাসের শুক্লপক্ষের একাদশী পৌষ পুত্রদা একাদশী 10ই জানুয়ারি 2025 শুক্রবার। 2025 সালের জানুয়ারি মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী 25শে জানুয়ারি 2025 শনিবার। 2025 সালের ফেব্রুয়ারি মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশী 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। 2025 সালে ফেব্রুয়ারি মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার। 2025 সালের মার্চ মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী 10ই মার্চ 2025 সোমবার। 2025 সালের মার্চ মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী 25শে মার্চ 2025 মঙ্গলবার। 2025 সালের এপ্রিল মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী 8ই এপ্রিল মঙ্গলবার। 2025 সালে এপ্রিল মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী বা ভারুথিনী একাদশী 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার। 2025 সালের মে মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী 8ই মে 2025 বৃহস্পতিবার। 2025 সালে মে মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী 23শে মে 2025 শুক্রবার। 2025 সালের জুন মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা একাদশী 6ই জুন 2025 শুক্রবার। 2025 সালের জুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী 21শে জুন 2025 শনিবার। 2025।
সালের জুলাই মাসের শুক্লপক্ষের একাদশী দেবশয়নী একাদশী 6ই জুলাই 2025 রবিবার। 2025 সালের জুলাই মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী 21শে জুলাই 2025 সোমবার। 2025 সালে আগস্ট মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী 5ই আগস্ট 2025 মঙ্গলবার। 2025 সালে আগস্ট মাসের কৃষ্ণপক্ষের একাদশী অজা একাদশী 19শে আগস্ট 2025 মঙ্গলবার। 2025 সালের সেপ্টেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী 3রা সেপ্টেম্বর 2025 বুধবার। 2025 সালে সেপ্টেম্বর মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। 2025 সালে অক্টোবর মাসের শুক্লপক্ষের একাদশী পাপাঙ্কুশা একাদশী 3রা অক্টোবর 2025 শুক্রবার। 2025 সালের অক্টোবর মাসের কৃষ্ণপক্ষের একাদশী রমা একাদশী 17ই অক্টোবর 2025 শুক্রবার। 2025 সালের নভেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী দেব উত্থান একাদশী 2রা নভেম্বর 2025 রবিবার। 2025 সালের নভেম্বর মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী 15ই নভেম্বর 2025 শনিবার। 2025 সালের ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী 1 ডিসেম্বর 2025 সোমবার। 2025 সালের ডিসেম্বর মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী 15ই ডিসেম্বর 2025 সোমবার। 2025 সালে ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী পৌষ পুত্রদা একাদশী 30শে ডিসেম্বর 2025 মঙ্গলবার। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।